আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশ ভেসে উঠেছে নদীতে। এটাকে হত্যাকাণ্ড নাকি অন্য কোনো কারণ, সেটা ইনভেস্টিগেশন করার মতো পরিস্থিতিও বোধহয় বাংলাদেশে এখন আর নেই। সেই স্বাধীনতা বোধহয় আইন প্রয়োগকারী সংস্থার এখন আর নেই। কিন্তু কতগুলো বিষয় এখানে স্পষ্ট, কিছু সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, এগুলো অ্যানালাইসিস করা দরকার। এটাকে মৃত্যু না অপমৃত্যু, এটা কি হত্যাকাণ্ড কিনা, সেটা অবশ্যই একটু ঘাটিয়ে দেখা দরকার। বিভুরঞ্জন সরকার তার শেষ ফেসবুকে পোস্টে উনি যা বলেছিলেন সেটা হচ্ছে, Sheikh Hasina র সরকার সরকার আমার একদম শেষের দিকে যে হত্যাকাণ্ড করেছে সেটা ছাত্রলীগের ছেলেরা হত্যা করুক আর Sheikh Hasina র পেটোয়া বাহিনী হত্যা করুক, এন্ড অফ the day পুলিশকে কারা হত্যা করেছে? পুলিশকে কি সব মানে নিজেরা আত্মরক্ষা করেছেন নাকি তাদেরকে হত্যা করা হয়েছে? পুলিশদেরকে যে হত্যা করা হলো এই বিষয়ে আমি সেই অগাস্ট মাস থেকে বলে আসছি আপনাদেরকে। এ কথাটা যখন কেউ বলতো না তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে বেশ কয়েকজন পুলিশ অফিসারের যারা নিজেদের পরিচয় গোপন রেখে আমার সঙ্গে এই লাইভে আলোচনা করেছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তো সেই কথাটি বলাটা কি অন্যায়? ব্রিগেডের সাখাওয়াতও এরকম একটি ইঙ্গিত দিয়েছিল যে স্নাইপারের গুলিতে অনেক ছাত্র মারা গিয়েছিল, ছাত্র মারা গেছে বলে বুঝেছি, কিন্তু আমার প্রশ্ন এখনো রয়ে গেছে। এই তিন চার দিন আগেও আমি বলেছি আপনাদের, এই ফেসবুকে বলেছি, ইউটিউবে বলেছি যে পুলিশের হত্যার সংখ্যা বা পুলিশের মৃত্যুর সংখ্যা আন্দোলনকারীদের চাইতে বেশি হয় কিভাবে? যদি এটা সন্ত্রাসী কর্মকাণ্ড জড়িত না থাকে এখানে, সেখানে নিরস্ত্র, নিরপরাধ, নির্দলীয় অসংখ্য পুলিশ অফিসার মারা কিভাবে যান, সেটা আমার মতো বিভুরঞ্জনের মতো অসংখ্য মানুষের প্রশ্ন। এই উত্তরটি দিয়ে দিলেই তো হয়। সেখানে ইনভেস্টিগেশন কেন বন্ধ করলো আসিফ নজরুল? এই ইউনূস সরকার কেন ইনভেস্টিগেশন বন্ধ করলো? কেন আইন করলো? ইনডেমনিটি দিল, কেন দিল? এই অবৈধ সরকার, এটা বিপ্লবী সরকারও না, এটা সাংবিধানিক সরকারও না। এই সরকারের পতন হলে এই সরকারের যারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে আছে বা বিভিন্ন পদে আছে, এদের পিঠের চামড়া থাকবে বলে তো আমার মনে হয় না। কোনো নির্বাচিত সরকার এলে এই জন্য এরা নির্বাচন দিতে ভয় পায়, সুষ্ঠু নির্বাচন দিতে এরা ভয় পায়, কারণ এদের অধিকাংশের পিঠের চামড়া থাকবে না। কারণ আইন করে এদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। সন্ত্রাসীদের কর্মকাণ্ডের কারণে, আক্রমণের কারণে অসংখ্য পুলিশ অফিসার মারা গেছে, এটা বলাটা কি অন্যায়? Sheikh Hasina র দোহাই, ফ্যাসিস্ট দোহাই, এই দোহাই, গণতন্ত্রের দোহাই, এগুলো দিয়ে তো এটা ধামাচাপা দেওয়া যাবে না।
তা বিভূরঞ্জন নিজের জীবনের উপর হুমকি উনি ইঙ্গিত দিয়ে গেছেন এবং এরপর কাকতালীয়ভাবে ওনার লাশ পাওয়া গেল। আমরা কি এতই বোকা? ফারাবির মতো একটা সন্ত্রাসী, একজন সন্ত্রাসী, তাকে কোনো মতেই আপনি ধর্মপ্রাণ মুসলিম বলতে পারে না, এই ফারাবিকে ছেড়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা ওয়াজি এখন জঙ্গিবাদী স্লোগান দেয়, তারা রাজনৈতিক স্লোগান দেয়, এগুলো রাজনৈতিক মঞ্চ হয়ে গেছে এক একটা। বলেন, এগুলি বলাটা কি অন্যায়? একাত্তরের কথা বললেই আমি ফ্যাসিস্ট হয়ে গেলাম। সমানে ইল্লু পিঙ্কুরা মিথ্যাচার করেই চলেছে, যার প্রমাণ আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। গবেষণামূলক আমার যে সকল ভিডিওগুলো গতকালও দিয়েছি, এই যে ভারতে কতজন আশ্রয় নিয়েছিল এই নিয়ে মিথ্যাচার। মানে আমরা একাত্তরের চেতনার কথা বললেই আমরা সবাই ভারতের প্রেমী, ভারতের পকেটে ঢুকে গেছি। কোথায়? আমি mufassilislam তো একাত্তরের পক্ষে কথা বলি, আমি তো বঙ্গবন্ধুর কথা বলি এবং বঙ্গবন্ধুর সমালোচনা করি, আমি জিয়াউর রহমানের কথা বলি, জিয়াউর রহমানের সমালোচনা করি। আমি তো ভারত বাংলাদেশের বর্ডারে ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল, সেই ব্যাপারে আমি নিউ ইয়র্কে প্রেস কনফারেন্স করেছি, সেই ভিডিও আপনারা দেখেছেন, সেই দুই হাজার এগারো সালে, দশ এগারো সালে আমার তার সেটার ভিডিও তো আপনারা এখনো পাবেন। mufassilislam কমা ফেলানি লেখেন না, এখনো পাবেন। আমি ভারতের সমালোচনামূলক আমি প্রেস ইন্টারন্যাশনাল প্রেস কনফারেন্স করেছি। আমি তো ভারতের দালাল না, আমি তো ভারতকে সমানে সমালোচনা করি, হিন্দুত্ববাদের সমালোচনা করি। আমি আমি তো একাত্তরের পক্ষে কথা বলি। আমাদেরকে নাস্তিক, মুরতাদ, কাফের ট্যাগ, ভারতের দালাল এসব বলে ট্যাগ দেওয়া হয়, বলেন। তা আমার কথা হচ্ছে, বিভুরঞ্জন সরকারের মৃত্যুর ইনভেস্টিগেশন কি হবে? আর অনেকে আছেন, এটা সত্য যে Sheikh Hasina র আমলে অনেকে Sheikh Hasina র পা চেটেছেন। প্রেস কনফারেন্সে বসে Sheikh Hasina প্রেস কনফারেন্স করেছে একটা, আর সেখানে Sheikh Hasina পদলেহন করেছে। জয় মামুনের মতো সাংবাদিকরা পদলেহন, পা চেটেছে Sheikh Hasina, মুন্নি শাহের মতো সাংবাদিকরা Sheikh Hasina র ভারতের, সত্যি কথা এটা, এটা সত্যি, ভারতের পদলেহন করেছে, কোথাও সমালোচনা করেনি, এটাও সত্য, এটা না করিনি তবে। কিন্তু বিভুরঞ্জন যে কথাটি ওনার লাস্ট স্ট্যাটাসে বলেছেন, সেটা কি সেটা কি মিথ্যা কথা বলেছেন উনি? জাতিসংঘ সহ সকল মানবাধিকার সংস্থাগুলো বলছে যে বিচার হতে হবে পুলিশের, এক পক্ষের বিচার করবো না, এটা হয় না। এটা যথেষ্ট আপনাদের আমি এভিডেন্স দিয়েছি। ইন্টারন্যাশনাল কোনো মানবাধিকার সংস্থা কোনোদিন বলবে না যে পুলিশের হত্যাকাণ্ডের বিচার হবে না। তাহলে পুলিশের মরালিটি কিভাবে, পুলিশের যে দেশের জন্য জীবন দিবে, রক্ষা কর, দেশকে রক্ষা করার জন্য, শান্তি রক্ষা করার জন্য, সেই মরাল ইম্পেটাস কোত্থেকে আসবে?
যখন কিনা আমরা দেখছি স্বাধীনতা বিরোধী জামাত চক্র তারা সংবাদ মাধ্যমগুলি দখল করছে, ইল্লু পিঙ্কুর উস্কানিতে তারা সংবাদ মাধ্যমগুলি দখল করছে। এগুলো অনেকটা আসলে এখানে ওই তারা ফ্যাসিস্ট বিরোধী, Awami League বিরোধী, চেতনা বিরোধী এসব কথাবার্তা বলে তারা আসলে ব্যবসা প্রতিষ্ঠানগুলো দখল করে এক একজন হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে, ব্ল্যাকমেলিং করে মানুষকে হাজার হাজার কোটি বানাচ্ছে। এই ব্ল্যাকমেলিং আপনার ধার ধারবেন না। Let them do what the fuck they can do. বুঝেছেন? এই যে যুগান্তর দখল করেছে আব্দুল হাই শিকদার, এই লোকটাকে এখন সে যুগান্তরের সম্পাদক, যুগান্তর দখল করে যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার, এই লোকটা কে? হ্যাঁ, এই এই লোকটা কে যুগান্তরের? এর ব্যাকগ্রাউন্ড ঘেটেছেন যে যুগান্তর কেন হঠাৎ করে প্রো জামাতি কথাবার্তা বলা শুরু করেছে? এই ধরনের সাংবাদিকরা কেন সংবাদপত্র সংবাদ মাধ্যমগুলি দখল করছে? এই আব্দুল্লাহ শিকদার সে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ওই যে যেই যে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রধান আপনার কামালউদ্দিন জাফরি, সেই ইউনিভার্সিটিতে সে শিক্ষকতা করত। যেই ইউনিভার্সিটির ইসলামিক ইউনিভার্সিটির প্রধান হচ্ছে, মালিক হচ্ছে কামালউদ্দিন জাফরি। এই কামালউদ্দিন জাফরি বেটা কে? এই কামালউদ্দিন জাফরি লোকটা কে? এই কামালউদ্দিন জাফরি হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে, মাসুদ সাঈদীর শ্বশুর, আমি যতটুকু জানি। এই কামালউদ্দিন জাফরির ব্যক্তিগত জীবন সম্বন্ধে জানেন আপনি? এই যে ইল্লুরা এত মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলে, এদের এদের ব্যাপারে বলতে পারে না? কই সাহস, সাহস দেখা বেটা, ইল্লু পিঙ্কু তোরা সাহস দেখা। কামালউদ্দিন জাফরি সম্বন্ধে বল। কামালউদ্দিন জাফরি, আমি আজকে থেকে দশ বছর আগে বলেছি, এই কামালউদ্দিন জাফরি এ মেন্দিয়ালা শয়তান, তার কাছে তার এক ভক্ত তার পরিবারকে রেখে বলেছিল যে হুজুর আমার পরিবারকে একটু দেখে রেখেন, আমি বিদেশে গেলাম চাকরি করতে। এই কামালউদ্দিন জাফরি ওই লোকটার অবর্তমানে তার বউয়ের সাথে অবৈধ সম্পর্ক করে তার ওই ভক্তের সঙ্গে ডিভোর্স করিয়ে সেই বউকে সে ইজিপ্টে নিয়ে গিয়েছিল। ইজিপ্টে, ইজিপ্টে, দেশেও রাখেনি, ইজিপ্টে। খোঁজ নেন, আরে ভাই খোঁজ নেন না। এই কামালউদ্দিন জাফরির কাছে চাকরি করত এই বেটা আব্দুল্লাহ, কবি আব্দুল্লাহ শিকদার। এই কবি আব্দুল্লাহ শিকদারের ঘটনা শুনে রাখুন। সে শিক্ষক, সেও শিক্ষকতা করার সময় তার ছাত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে তাকে প্রেগনেন্ট করে। শুনেন, এই কবি কবি আব্দুল্লাহ শিকদার নামে সে পরিচিত, কবি আব্দুল্লাহ শিকদার, তার সঙ্গে অবৈধ সম্পর্ক, ছাত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে তাকে প্রেগনেন্ট করে, বিবাহ বহির্ভূত সম্পর্ক।
বুঝতে পেরেছেন? আপনারা কি সাউন্ড ঠিক মতো শুনতে পাচ্ছেন? বলেন তো, সাউন্ড ঠিক মতো শুনছেন কিনা? আমাকে থামস আপ দেন, সাউন্ড ঠিক মতো শুনলে থামস আপ দেন, থামস আপ দেন। হ্যাঁ, এই তো অনেকে দিচ্ছেন, সেই তো আছে। বুঝতে পেরেছেন আপনি? তো সেই লোকটা এই বদমাশ সবাই জানে। এখন সে এই জামাতি ইল্লু পিঙ্কুর প্ররোচনায় এবং সাহায্যে, এ কারণ ওরা এই দুইটার এই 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 আব্দুল রশিদের পোত বালক হচ্ছে এই শালা ইল্লু, এদের মানে সহায়তায় উস্কানিতে এখন এই যুগান্তর দখল করেছে আব্দুল হাই শিকদার। সবগুলো বদমাশ, সবগুলো বদমাশের রসুনের গোড়া এক জায়গায়, বুঝতেছেন? এখন কামালউদ্দিন জাফরি, মাসুদ, ওই যে দেলোয়ার হোসেন সাইদির পোলা মাসুদ গাঞ্জাখোর ড্রাগি, দেলোয়ার হোসেন সাইদি, জামাত, কামালউদ্দিন জাফরি, আব্দুল হাই শিকদার, এদের এদের চরিত্র যান গবেষণা করে দেখেন কি মিলাই নেন। তো বাংলাদেশের সাংবাদিকতা এইভাবে গেছে। আর বিভুরঞ্জনের মতো মানুষদের লাশ পানিতে ভেসে ওঠে। একদিন জবাব দিতে হবে ডক্টর ইউনূস, জবাব দিতে হবে, আপনাকেই দায়িত্ব, আপনাকেই জবাব দিতে হবে। এবং আসিফ নজরুল, <laughs> তোমাকে জবাব দিতে হবে ভাইজান, ভাইয়া তোমাকে জবাব দিতে হবে। বাংলাদেশে তোমরা বাংলাদেশকে, বাংলাদেশের বলো, তোমরা বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে? যখন তোমরা প্রত্যেকটা মিডিয়া হাউস দখল করিয়েছো জামাতদেরকে দিয়ে, স্বাধীনতা বিরোধীদের দিয়ে, এখন স্বাধীনতার কথা বললে আমরা পুরো ভারতীয় হয়ে গেলাম। আমি বলছিলাম পুরো ভারতীয়, আমি ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম না। আমি বলি না, এখনো বলি যে Sheikh Hasina বাংলাদেশের গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করেছিলেন, আমি বলি। এই কারণেই Sheikh Hasina তার রিক্রুটে যে সকল মন্ত্রী এমপি বানিয়েছিলেন, এদের কারণে শেখ হাসিনার পতন হয়েছে, এদের কারণে Awami League এর ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। আমি বলি না, আমি বলি না। তো বাংলাদেশে মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারবে কেউ? বাংলাদেশে প্রত্যেকটা সাংবাদিক এখন টার্গেট, প্রত্যেকটা সাংবাদিক টার্গেট। এইভাবে দেশ চলতে পারে না, চলবেও না। বিভুরঞ্জন সরকারকে তোমরা মনে হত্যা করলো, তার যেই কথা দাবি সেটা তোমরা ধামাচাপা দিতে পারবে না। ইনডেমনিটি করে যেমন বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে রক্ষা করা যায় নাই, ইনডেমনিটি করে যে সন্ত্রাসীরা মেটিকুলাস ডিজাইন করেছিল তাদেরও একদিন বিচার হবে বাংলার মাটিতে। মনে রেখো তোমরা, মনে রেখো।